আসসালামু আলাইকুম, আজাইরা প্যাচালে স্বাগতম। কেমন আছেন আপনারা? বরিশালের উজিরপুর গ্রামের কথা মনে আছে? যে গ্রামে বাস করতো একটা বাপ পেটানো ছেলে, যার নাম মিল্টন সমাদ্দার। এখন সে দেশ সেরা সমাজসেবক, যার দুইটা রাষ্ট্রীয় পুরস্কার আছে। খেয়াল করেন, বাপ পিটিয়ে এসে দেশ ছাড়া হয়েছে, হওয়ার পরে সে ঢাকায় আসছে, ঢাকায় এসে নানাবিধ কাজকর্ম করছে। করার পরে সে শুধুমাত্র old age and care home দিয়ে সে অসংখ্য অসংখ্য বৃদ্ধ মহিলাদের, বৃদ্ধ পুরুষদের, ছোটখাটো বাচ্চাদের জন্য সে আশ্রয় গড়ে তুলছে। এই আশ্রয়ের আড়ালে কি হতো জানেন? ওনার একটা অপারেশন থিয়েটার ছিল। ওনার সেই অপারেশন থিয়েটারে উনি বিভিন্ন বাক প্রতিবন্ধী, অসহায় বৃদ্ধ বাচ্চাদের এবং শিশুদের, বৃদ্ধ বাচ্চা শিশু, নারী শিশুদের উনি সার্জারি করতেন। আমার গলা, আমি কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে, কিছু করার নাই, আমি মানুষ, আমার বললে বুক কাঁপতেছে। সার্জারির জন্য কি ছিল জানেন? একটা ব্লেড ছিল আর কয়েকটা ছুরি ছিল, যা দিয়ে উনি আঙুল থেকে শুরু করে হাত পা পর্যন্ত কাটতেন। এটা দেখে যে পৈশাচিক আনন্দটা হতো, এই পৈশাচিক আনন্দটাই হচ্ছে তার প্রধান আনন্দ। এটাই এই হচ্ছে মিল্টন সমাদ্দার। প্রচণ্ড পরিমাণে মাদকাসক্ত, এবং শুধুমাত্র মাদক মাদকাসক্ত না, উনি হচ্ছে সাইকোপ্যাথ একটা লোক। উনি দুইবার রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত হয়েছে। ওনার সেই রকম পাওয়ার, উনি সরকারকে দেখে নিবে, উনি অমুককে দেখে নিবে। আমি জানি না, আমি জানি না বাংলাদেশে মানুষের শাস্তি হয় এরকম খুব কম ঘটনা আছে যে অপরাধী শাস্তি পাইছে। এরা কোনো না কোনোভাবে আইনের ফাঁক গলে বেরোয় যায়, বেরোয় হয়তো দেশের বাইরে কোথাও চলে যায়, এই করে সেই করে। কিন্তু আমি মনে প্রাণে যাই চাই যে এতগুলা বাচ্চা, শিশু, বৃদ্ধ, বয়স্ক লোক, আপনারা যারা বাবা মাকে দেখতে পাচ্ছেন না, বাবা মাকে রাস্তায় ছেড়ে দিচ্ছেন, আপনার বাবা মা, আমার বাবা মা যেয়ে পড়তেছে কার জানেন? এই মিল্টন সমাদ্দারের হাতে। যারা হচ্ছে, যিনি হচ্ছে কিডনি থেকে শুরু করে একটা বয়স্ক লোকের সব কিছুই সে সেল করতেছে, সব কিছুই সে বিক্রি করতেছে, এবং সে একটা পর্যায়ে সে ডিলার হয়ে গেছে। এখনও তার রিমান্ড চলতেছে। আমি জানি না আরও কি কি ভয়ঙ্কর তথ্য আমাদের মাননীয় ডিবি প্রধান বের করবে, কিন্তু যা শুনি তাতেই হচ্ছে আমার গা কেঁপে উঠতেছে। ভাবা যায় একটা মানুষ কত প্রকারের কত প্রকারের সাইকোপ্যাথ হলে, কত প্রকারের মানসিক অসুস্থ হলে যে সে এই ধরনের পৈশাচিক আনন্দ নিয়ে সে বেঁচে আছে, আল্লাহ ভালো জানে। রাষ্ট্রীয় পুরস্কারে ভূষিত এই মিল্টন সমাদ্দার, যাকে আমরা মানবতার ফেরিওয়ালা বলি, তার ফেসবুকের অনুসারীর সংখ্যা জানেন? এক কোটি ষাট লাখ লোক তাকে ফেসবুকে অনুসরণ করে। তার কাছ থেকে ভালো জিনিস দেখবে। তার একটা জিনিস ছিল খুব ভালো ছিল, সেটা হচ্ছে কি জানেন? পাবলিসিটি। কিভাবে পাবলিসিটি করতে হয়, কিভাবে জনগণের পয়সা পকেটে ঢুকাতে হয়, এই অশিক্ষিত লোকটা ঠিকই জানতো। কিভাবে আমার আপনার মতো মানুষদের বোকা বানাতে হয়। আমি অনেক আগে একটা ম্যাগাজিন অনুষ্ঠানে দেখছিলাম যে ওনাকে ভালো মতো ই করতেছে, মানে কি বলতেছে যে ওনার ওনাকে ভালো মতো তুলে ধরতেছে, যে উনি ওনার বাবা মা মনে করে বিভিন্ন বয়স্ক লোকের সেবা করতেছে, এই করতেছে সেই করতেছে, হ্যান ত্যান।
আসলে একটা জিনিস খেয়াল করেন, এইরকম মিল্টন সমাদ্দার কিন্তু আমাদের একটা না, আমাদের আমার কাছে মনে হয় এরকম মিল্টন সমাদ্দার অনেক আছে, আমার আপনার পরিচিত অনেক আছে, যারা দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এই পনেরো বছরের মধ্যে যারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, রাতারাতি রাষ্ট্রীয় পুরস্কার থেকে শুরু করে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়ে গেছে। এই মিল্টন সমাদ্দারের কিন্তু ছেড়ে দেওয়ার মতো কিছু নাই। এদেরকে আপনারা খুঁজে বের করুন। বিভিন্ন সামাজিক সংগঠনের আড়ালে এরা আসলে কি করে, এদের পরিচয় কি, এদের শিক্ষাগত যোগ্যতা কি। আমার মনে হয় বাংলাদেশের সরকারের একটা একটা করা উচিত যে কি পরিমাণ একটা মানুষ সামাজিকভাবে সমাজসেবা করতে পারবে, বিভিন্ন মানুষের নিয়ে করতে পারবে, এটার জন্য একটা মনে হয় যে আইন করা উচিত। এই যার তার কাছে সমাজসেবা করতে দিলে এই মিল্টন সমাদ্দারের সেই ওটি রুমের মতো হবে, যেখানে থাকবে হচ্ছে হাত আর পা কাটার জন্য হচ্ছে থাকবে ব্লেড এবং ছুরি। আসলে নিতে পারছি না, আমি জানি না আর কতদিন বাংলাদেশে এই ধরনের জিনিস নিতে হবে, আমরা মানসিকভাবে সুস্থ থাকবো এই সমস্ত সাইকোপ্যাথদের দিয়ে। আল্লাহ সেই কথা ভালো জানে। তো আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক দেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। প্লিজ সবাইকে সাবধান করেন, নিজের বাবা মাকে ভালোবাসেন, নিজের বাবা মাকে সেভ করেন। বাবা মা যেমন ছোটবেলায় আপনাদের ভালোবাসতো, আপনাদের কোলে নিয়ে একদম মানুষ করতো, বাবা মাকে ছেড়ে দিয়েন না। বৃদ্ধকালে বাবা মার হাতটা ছেড়ে দিয়েন না। ছেড়ে দিলেই মিল্টন সমাদ্দারের মতো কারো হাতে যায় পড়বে। মানুষ আল রিজিকের মালিক তো আল্লাহ না, থাকুক না বাবা মা, কয়টা ডাল ভাতার খাবে, একটু পাশে থাকেন, সন্তান হিসাবে একটু পাশে থাকেন, খুব বেশি কিছু তো আবদার নাই।